সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আপন একাডেমির আর একটা নতুন এপিসোডে। আজকের পর্বে আমরা আলোচনা করব প্যাসিভ ইনকাম নিয়ে। অনেক আগেই আমরা স্টক ইমেজ আপলোড করে কিভাবে অর্থ উপার্জন করা যায় তা নিয়ে ধারাবাহিক আলোচনা করেছিলাম। আজকের পর্বটা টোটালি স্পেশাল হবে, কারণ এই পর্বে আমরা জানব স্টক ইমেজ সাইটগুলো কি কি, প্যাসিভ ইনকাম কি, কিভাবে ইমেজ আইডিয়া ক্রিয়েট করবেন, কিভাবে ইমেজ জেনারেট করবেন, কিভাবে ইমেজ এডিট করবেন এবং কিভাবে স্টক ইমেজ সাইটগুলোতে প্রপারভাবে আপলোড করে অর্থ উপার্জন করবেন, এই নিয়ে আমরা বিস্তারিত জানব। তার আগে আমার এই চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসলে আপনি নোটিফিকেশন আকারে দেখতে পান। তো চলুন মূল পর্বে চলে যাওয়া যাক। Welcome back. Stock image সাইটগুলো কি কি, সেগুলো হলো, স্টক ইমেজ সাইট অনেক রয়েছে, তার ভিতর সবচেয়ে পপুলার যে সাইটগুলো রয়েছে সেটা হলো শাটারস্টক, adobe stock, পরে dreamstime, pngtree রয়েছে, freepik রয়েছে, creative fabrica এবং আপনার ভিকটিজিস। এই সাইটগুলো মূলত সবচেয়ে পপুলার আপনার স্টক ইমেজ সাইট। এখন স্টক ইমেজ হলো যে আমরা কিন্তু ফেসবুক বা ইউটিউবে শুধু আমরা ভিডিও আপলোড করতে পারি, আর ফেসবুকে ইমেজ এবং আপনার ভিডিও আপলোড করতে পারি। কিন্তু ফেসবুক থেকে ইমেজ এবং ভিডিও আপলোড করার সেখান থেকে কিন্তু আপনার ওইভাবে আর্নিং হয় না। আর স্টক ইমেজগুলোতে মূলত আপনি এইখানে আপনার এডিট করে, অর্থাৎ আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে ইমেজ তৈরি করে এখানে আপলোড করবেন এবং এই আপলোড করার পর এখানে যে ইমেজগুলো থাকবে সেই ইমেজগুলো থেকে যারা ডাউনলোড করবে সেই ডাউনলোড থেকে আপনি একটা আর্নিং জেনারেট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার 8টা ইমেজ ডাউনলোড হয়েছে, সেখানে আমার $13.90 হয়েছে। তো এই ইমেজগুলো কিন্তু একদম সিম্পল ইমেজ, দেখতে পাচ্ছেন যে অ্যাভাটার একটা ইমেজ রয়েছে, এটা $13 সেল হয়েছে। তারপরে এখানে লেবার ডের উপর একটা লোগো তৈরি করা হয়েছিল, সেটা 70 সেন্টের সেল হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে thanks giving ডের উপরে একটা লোগো তৈরি করা হয়েছিল, সেটা 10 সেন্ট সেল হয়েছে। তো এগুলো কিন্তু সিম্পল সিম্পল আপনার ইমেজ এখানে জেনারেট করে আপনারা আপনার পছন্দের মতো এরকম ইমেজ, স্টক ইমেজ তৈরি করতে পারবেন এবং সেই ইমেজগুলো আপনারা এই স্টক সাইটগুলোতে আপলোড করে সেখান থেকে আর্নিং জেনারেট করতে পারবেন। এখন প্যাসিভ ইনকাম হলো যে আপনি একটা অ্যাসেট তৈরি করবেন, অর্থাৎ আপনি আপনার ক্রিয়েটিভিটি দিয়ে এই যে ইমেজগুলো তৈরি করেছেন এই ইমেজগুলো আপনি আপলোড করবেন। আপলোড করার পর এখান থেকে কিন্তু আপনি আজীবন, আপনি যতদিন আপনার এই ইমেজগুলো সেল হবে ততদিনই কিন্তু আপনি এখান থেকে ফিডব্যাক পাবেন। অর্থাৎ প্যাসিভ ইনকামটা হলো যে আপনি একবার শ্রম দিয়ে একটা জিনিস তৈরি করবেন এবং সেটা আজীবন সেল হবে এবং সেখান থেকে আপনি একটা কমিশন পাবেন, সেটাই হলো প্যাসিভ ইনকাম। কারণ ঝড় বৃষ্টি বাদল যত কিছুই আসুক, দুর্যোগ আসুক, কিন্তু আপনার এই আর্নিংটা কিন্তু থেমে থাকবে না, এটা আপনার কন্টিনিউ আপনার আর্নিংটা আসবে। যদি আপনার কোনো প্ল্যাটফর্মে যদি 1 লাখ, 1.5 লাখ বা 2 লাখ আপনার ইমেজ, স্টক ইমেজ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি অনায়াসেই পার মান্থ আপনার $200-300 পর্যন্ত ইজিলি আপনার প্রতি মাসেই আসবে। তো এইটা হলো আপনার স্টক ইমেজ এবং প্যাসিভ ইনকাম সাইট। এখন কথা হলো যে এই ইমেজগুলো আমরা কিভাবে কালেক্ট করব বা কিভাবে আইডিয়া জেনারেট করব। তো এর জন্য আমরা যদি গুগলে সার্চ করি upcoming religious events and festival, তো আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে এই মার্চ মাসে যে ফেস্টিভ্যালগুলো রয়েছে তার ভিতরে সবচেয়ে বড় ফেস্টিভ্যাল ছিল হিন্দু ভাইদের জন্য ছিল হলিডে, হোলি উৎসব, আর মুসলিমদের জন্য আছে সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর। তো এখন যেহেতু 14 তারিখে হলিডে, আজ 14 তারিখ হোলি উৎসব ছিল, সেটা শেষ হয়ে গেছে। এখন সামনে সবচেয়ে বড় যে আপনার ইভেন্টস রয়েছে সেটা হলো আপনার ঈদ উল ফিতর। অর্থাৎ এই সময় যদি আপনি ঈদ উল ফিতরকে টার্গেট করে যদি আপনি বিভিন্ন ধরনের পোস্টার, ব্যানার, ফেস্টুন বা প্লেকার্ড তৈরি করতে পারেন এবং সেগুলো যদি এই স্টক সাইটগুলোতে আপনার আপলোড করতে পারেন, সেক্ষেত্রে আপনি নিশ্চিত ধরে রাখতে পারেন যে আপনার এখান থেকে প্রচুর প্রচুর সেল জেনারেট করতে পারবেন। তো এরপরে রয়েছে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে আপনার মার্চ মাসে আরও যে ইভেন্টসগুলো রয়েছে সেগুলো এখানে দেখাচ্ছে। এর পাশাপাশি আপনি ক্যানভাতে আসবেন। ক্যানভাতে আসার পর এখানে অ্যাপস অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেখান থেকে দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট প্ল্যানার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে ইভেন্টসগুলো আছে সামনে সেগুলো এখানে দেখাবে। তো দেখতে পাচ্ছেন 14 তারিখে এই ইভেন্টসটা আছে। তো যেহেতু 24 তারিখ শেষ, 14 তারিখ শেষ, সেক্ষেত্রে সামনের যে ইভেন্টগুলো রয়েছে এই ইভেন্টগুলো নিয়ে আপনারা যদি ইমেজ জেনারেট করেন এবং আপনারা এই স্টক সাইটগুলোতে আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু অনায়াসেই আপনার সেল হবে। এছাড়াও রয়েছে freepik কন্ট্রিবিউটরে আসবেন। এখানে আসার পর সার্চ ট্রেন্ডিংয়ে যদি আসেন, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো ট্রেন্ডিং আপনার ক্যাটাগরি। এই ক্যাটাগরি নিয়ে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রেও আপনি প্রচুর সেল জেনারেট করতে পারবেন। তো এখন এই ইমেজগুলো মূলত কিভাবে সেল হয়, আমরা কিন্তু গুগলে যাই, গুগলে গিয়ে আমরা লিখি যেমন অ্যাভাটার, আমরা লিখলাম অ্যাভাটার আইকন। এটা লেখার পর আমরা এখান থেকে যদি ইমেজ অপশনে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু অসংখ্য অ্যাভাটার ইমেজ আসছে। 80G রয়েছে, তারপরে প্লাড আইকন রয়েছে, তারপরে আপনার এখানে PNG ট্রি রয়েছে, dreamstime রয়েছে, এখানে এটা দেখতে পাচ্ছেন dreamstime থেকে আসা। তো এখানে তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন freepik রয়েছে, তারপরে শাটারস্টক রয়েছে। তো এই যে এখানে শাটারস্টক দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু আপনার প্রচুর প্রচুর এখানে ইমেজ আছে। এখান থেকে যখন আপনি এই ইমেজটা যখন এখান থেকে ডাউনলোড করবেন, সেক্ষেত্রে আপনি প্রতিটা ডাউনলোডে একটা নির্দিষ্ট পরিমাণ কমিশন পাবেন। তো এই সিস্টেমগুলোর মাধ্যমেই কিন্তু স্টক ইমেজ থেকে আপনার আর্নিং হয়ে থাকে। তো আপনারা যদি এইভাবে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু ভালো ফিডব্যাক জেনারেট করতে পারবেন। অর্থাৎ আপনার যদি ইমেজ অনেক বেশি থাকে, আমার এখানে দেখতে পাচ্ছে যে মাত্র 55টা ইমেজ এখানে আপলোড করেছি অনেক আগেই। এই সাইটে বা এই অ্যাকাউন্টে আমি কাজ করি না, এটা মূলত আপনাদের টিউটোরিয়াল দেখানো পারপাসেই করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি 13.90 সেন্ট এখানে আর্নিং হয়েছে, মাত্র 8টা ইমেজ ডাউনলোড হয়েছে এখান থেকে, এই আমার অ্যাকাউন্ট থেকে। তো আপনারাও কিন্তু এইভাবে কাজ করলে আপনারা এখান থেকে ভালো ফিডব্যাক পাবেন। তো আমরা পরের পর্বে দেখব যে কিভাবে আমরা ইমেজ জেনারেট করব, অর্থাৎ এই যে আইডিয়া জেনারেট করলাম, অর্থাৎ আমরা ইমেজ কিভাবে কালেক্ট করব, কোন ইভেন্টস নিয়ে কাজ করব, সেটা আগে আমরা যেহেতু কালেক্ট করলাম, এখন হলো আমরা ইমেজ জেনারেট করব। ইমেজ জেনারেট করার পর দেন আমরা সেটাকে এডিট করব। তো এটা আমরা নেক্সট এপিসোডে দেখব। তো আপনারা সাথেই থাকবেন। ধন্যবাদ।